জিনিয়া ফুল গাছ দ্রুত বড় করার গোপন পদ্ধতি আজকের ভিডিওতে দেখাবো। এর জন্য জিনিয়া ফুল গাছের কীরকম চারা নির্বাচন করতে হবে, কি কি সার মিশিয়ে মাটি প্রস্তুত করতে হবে, কীরকম টব নির্বাচন করতে হবে, কিভাবে গাছ প্রতিস্থাপন করতে হবে, প্রতিস্থাপন করার পর গাছে কতদিন অন্তর কি কি খাবার দিতে হবে, কি কি সার দিতে হবে এবং গাছে কোন কোন কীটনাশক দিতে হবে যাতে গাছ দ্রুত বড় হয়, ঝাঁকড়া হয় এবং প্রচুর পরিমাণে ফুল ফোটানো যায়।
জিনিয়া ফুল গাছকে প্রতিস্থাপনের জন্য আপনারা কীরকম মিডিয়া প্রস্তুত করবেন এবং গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য গাছকে বুশি করার দরকার, ঠিক কিভাবে বুশি করবেন এবং গাছকে রোগমুক্ত রাখার জন্য কোন কোন কীটনাশক কতদিন অন্তর স্প্রে করবেন এবং কি কি খাবার গাছে কতদিন অন্তর দেবেন যাতে গাছের গ্রোথ ভালো হয়, প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে ডিটেলস দেখাবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক।
তো জিনিয়া গাছ প্রতিস্থাপনের আগে যেটা বলবো যে কীরকম চারা আপনারা নির্বাচন করবেন। দেখুন, এরকম সুস্থ সবল গ্রো ব্যাগের চারা আপনারা নির্বাচন করবেন। এগুলো হচ্ছে ডোয়ার্ফ নেচারের জিনিয়া। তো এগুলোকে বুশি করা যায় খুব দ্রুত। আর কিভাবে বুশি করবেন সে সমস্ত কিছু ভিডিওতে বলবো। তো এরকম সুস্থ সবল চারা আপনারা কিন্তু নির্বাচন করবেন। জিনিয়া কিন্তু গ্রীষ্মকালেও ফুল দেয়, তাই গাছ যদি আপনারা ভালো রাখতে পারেন গরমকাল পর্যন্ত কিন্তু গাছে ফুল পাবেন। তো এবার বলতে হয় মাটিটা কিভাবে আপনারা তৈরি করবেন। তো আমি দুটো টবের জন্য ঠিক এই পরিমাণ নিচ্ছি শিং চাঁচা, এটা দিয়ে দেব। এরপরে দেব আমি ঠিক এক মুঠো মতো কম্পোস্ট। এটা একটু বেশি দিলেও অসুবিধা নেই, এটা মাটিটাকে হালকা রাখবে, তাই কম্পোস্ট আপনারা দিতেই পারেন বেশি। এরপর একটা জিনিস যেটা দিতে হবে সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এটা গাছের কিন্তু গ্রোথ বাড়াতে সাহায্য করবে। টব পিছু 6 থেকে 8 গ্রাম দেবেন, তাহলেই হবে। আর একটা জিনিস আমি আপনাদের মেশাতে বলবো, এটা আপনার গাছকে একদম দ্রুত গ্রোথ আনাবে, সেটা হচ্ছে NPK 10-26-26। ঠিক মিশিয়ে দিলাম এই অনুপাতে। দুটো টবের জন্য এটা নিলাম। আপনারা যদি একটা টবের জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে যদি গাছ ছোট হয় ঠিক এই পরিমাণ ব্যবহার করবেন। তো এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব এখন। তো এবার বলতে হয় টব নির্বাচন। 8 ইঞ্চি সাইজের টব বা 6 ইঞ্চি সাইজের টব আপনারা ব্যবহার করবেন। আমি এখানে 8 ইঞ্চি সাইজের টব নিচ্ছি। আর নিচে ঠিক ঢেউ খেলানো এরকম একটা খোলামকুচি টবের যে ছিদ্রটি তার মধ্যে দিয়ে দেবেন। তো এর মধ্যে একটু প্রথমে মাটি দিয়ে দেব, দিয়ে গাছটাকে ঠিক এরকম করে একটু লেভেল করে নেব যে কীরকম লেভেলে আসছে টবটির। আর একটু মাটি আমাকে কমিয়ে নিতে হবে।
নিয়ে ঠিক দেখুন গাছের যে গ্রো ব্যাগ, এর মায়া কিন্তু আপনারা কখনোই করবেন না। গ্রো ব্যাগটিকে আস্তে করে খুলবেন, যেন কোনোভাবেই রুট বল না ভাঙে সেই দিকে কিন্তু নজর দেবেন। একদম টবের সেন্টার করে গাছটিকে এরকম বসিয়ে দেবেন এবং চারিদিক থেকে মাটি দেবেন। এইভাবে জাস্ট মাটি দিয়ে দেবেন চারিদিক থেকে, এবং গাছের কোনো পাতা না মাটির মধ্যে চেপে যায় সেদিকটা নজর রাখবেন। তো এখন আমি আরেকটি যে গাছ আছে এটিকেও প্রতিস্থাপন করে নেব। তো গাছ প্রতিস্থাপন আমি দুটো গাছই করে নিলাম। এবার এই গাছ দুটোকে জাস্ট হালকা একটু জল দিয়ে দেবেন গাছটাকে ভিজিয়ে, ব্যাস। তো এবার যেটা বলবো, প্রথমেই গাছ যখন বুশি করবেন, এরকম যদি কুঁড়ি এসে যায় তখন কিন্তু আমাদের এই কুঁড়িগুলো নেওয়া যাবে না। এই কুঁড়িগুলো নিলে গাছ কিন্তু ফুল হতে থাকলে গাছ বুশি হবে না। কুঁড়ি যত আমরা কেটে দেবো গাছ কিন্তু তত বুশি হবে। তো একটা টাইম যখন আমাদের মনের মতো একটা শেপ গাছটা এসে যাবে তখন কিন্তু আমরা আর কুঁড়ি কাটবো না। তো এবার যেটা বলবো, গাছ প্রতিস্থাপনে ঠিক 10 দিন বা 8 দিন পরে আমরা দেব ডিএপি। ঠিক এইরকম জায়গা থেকে টবের কিনারা বরাবর 8টা দানা দেবেন এবং গাছ দেখবেন, গাছের গ্রোথ দেখবেন, তারপরে দেবেন। 10 দিন পরে দেখলেন গাছে নতুন পাতা আসছে, ঠিক তখনই কিন্তু এটা দেবেন। গাছে নতুন পাতা না এলে কিন্তু এটা দেবেন না। এবার ডিএপি দেওয়ার ঠিক আবার 7 দিন পরে আমরা দেবো তরল খোল সার 1:4 অনুপাতে। আমার তরল খোল সারের অনেক ভিডিও আছে, যে কোনো ভিডিও দেখে আপনারা বানাতে পারেন তরল খোল সারটা। তো একদম এরকম কিনারা বরাবর দেবেন অবশ্যই তরল খোল সার। তার ঠিক আবার 7 থেকে 10 দিন পরে দেবেন এনপিকে 10-26-26, একদম টবের কিনারা বরাবর আর 10 থেকে 15টি দানা। তো এই হলো সার গাছে, এটাই রিপিটেডভাবে ব্যবহার করবেন। আর একটা জিনিস বলবো, এই গাছে কিন্তু বিভিন্ন রকম রোগ পোকার আক্রমণ হয় এবং গাছকে গ্রীষ্মকাল পর্যন্ত বাঁচিয়ে রাখতে গেলে আমাদের কিন্তু ধারাবাহিকভাবে কীটনাশক দিতে হবে। তো জৈব কীটনাশক হিসেবে আমি যেটা ব্যবহার করি এবং ভালো রেজাল্ট পাই, সব ধরনের গাছে আমি ব্যবহার করি, সেটা হচ্ছে কাকা 1 লিটার জলে 2 ml গুলে স্প্রে করবেন, তার ঠিক 15 দিন পরে সুপার সোনাটা 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করবেন।
তো এই ছিল আজকের ভিডিও। এইভাবে আপনারা জিনিয়া গাছ করতে পারেন, গাছ ভর্তি ফুল পাবেন, টব ভর্তি গাছ হবে এবং গাছ ভর্তি ফুল হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকমই ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।